গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তবে আজকে আমার সকালটা একদম অদ্ভুতভাবে শুরু হয়েছে। সকালবেলা তো যেরকম মর্নিং ওয়াকে যাই সেরকম তো গেছি, আর এখন দেখো ডলুকে রেডি করছি স্কুলে যাওয়ার জন্য। ওর আজকে স্কুলে পিটি আছে। ও হ্যাঁ, আজকে হলো 8 মে বৃহস্পতিবার, বাজে এখন 6:20। ডলুকে রেডি করছি, ও স্কুলে চলে গেলে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। তো চলো বন্ধুরা, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে সারাটা দিন কি কি করছি তোমরা দেখতে থাকো। আশা করছি আজকে ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে।
মর্নিং সবাইকে, আজ আমি ম্যাগি নিয়ে যাব।
আজ তুমি ম্যাগি নিয়ে যাবে?
হ্যাঁ,
আস্তে, সব পড়ে যাবে।
আর এই যে আমার টিফিন বক্স
টিফিন বক্স। আর তুমি কেন ম্যাগি নিয়ে যাবে বলো?
হয়েছে।
রোজ এক টিফিন নেবে না, কিছুতেই নেবে না। চলো টিফিন। মনে হয় সব স্কুলে মোটামুটি হয়তো ছুটি পড়ে গেছে, বা হয়তো খুব কিছুদিনের মধ্যেই হয়তো ছুটি পড়ে যাবে। আমাদের ডলু স্কুল ছুটি পড়ার কথা ছিল হচ্ছে 15 তারিখ থেকে, কিন্তু সেটাকে আবার পিছিয়ে দেওয়া হয়েছে। মানে এই গরমের মধ্যে বাচ্চাগুলোর যে কী পরিমাণ কষ্ট আর কি বলবো, কিন্তু কি করা যাবে। আর ডলুর তো এখন যেহেতু আগামীকাল রবীন্দ্র জয়ন্তী, তো সেই জন্য এখন একদম অ্যাবসেন্ট করা যাবে না। আর দেখো ডলুকে আমি এখানে মামাআর্থের সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে দিচ্ছি, কারণ বাইরে যা গরম। এই দিকটা, হ্যাঁ ঠিক আছে, tata, bye bye. Good girl হয়ে থাকবে, দুষ্টুমি করবে না, ভালো করে হ্যান্ড ওয়াশ করে খাবে। আবার ওখানে হাত দিচ্ছে, কোথায় যাচ্ছিস? হেই, টাটা। হেয়ার ব্যান্ডটা ঠিক করে বাঁধ। আবার ওই অত পেছনে দিয়ে দিস কেন, সামনে লাগা। টাটা। হাতে ক্রিম লেগে, হাতে ক্রিম লেগে, ওই হাতে। গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি একদম ভালো নেই, সকাল থেকে আমার এত ঘাড়ে ব্যথা করছে, বাপরে বাপ। মানে সকালবেলায় উঠলাম যখন 4টের সময়, এত ব্যথা করছে আমি ঘাড় মুভ করতে পারছি না। মর্নিং ওয়াকে গেলাম, জাস্ট 20 মিনিট মর্নিং ওয়াক করে চলে এসেছি, ভালো লাগছে না, এত ব্যথা করছে, মানে পুরো একদম ঘাড়ের এখান থেকে শুরু করে প্রচণ্ড ব্যথা করছে। আমি না এদিক তাকাতে পারছি না এদিক তাকাতে পারছি। বাবা, ডলুকে যে কি কষ্ট করে রেডি করলাম, সৌরভই মোস্ট অফ দ্যটা রেডি করে দিল। আর এই দেখো না এতগুলো এখন জামা কাপড় সব এখন গোছাতে হবে, ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। সকালবেলা ঘুম থেকে উঠে একটা P650 খেলাম, তাতেও ব্যথাটা কমছে না, উল্টে আরও এত গরম লাগছে, ঘাম হচ্ছে না, কিচ্ছু ভালো লাগছে না, প্রচণ্ড ব্যথা করছে। এটা বালিশের জন্য হয়েছে বুঝতে পারছি, আর ওই বালিশের তলায় হাত দিয়ে শুই তো, আর আমি সবসময় দুটো করে বালিশ নিয়ে শুই, আর কালকে একটা নিয়ে ঘুমিয়েছি, ব্যাস পুরো একদম ব্যথায় পুরো ধরে গেছে। তাও সকালে উঠে ওষুধটা খেয়ে মর্নিং ওয়াক যাওয়ার আগে একবার আইস প্যাডের ইয়ে দিলাম, সেঁক নিলাম, কোনো লাভ হচ্ছে না, কোনো লাভ হচ্ছে না, এত পেন হচ্ছে, বাপরে বাপ। তো যাই হোক, ডলু তো স্কুলে চলে গেল, ওর আজকে পিটি আছে সেই জন্য স্কুলে তাড়াতাড়ি চলে গেল। আর আগামীকাল হচ্ছে ওর স্কুলে ডান্সের প্রোগ্রাম আছে, যেহেতু আগামীকাল রবীন্দ্র জয়ন্তী, কখন হবে সেটা এখনও বলেনি, তবে কি ডান্স করবে আর কি কি ড্রেস পরবে সেই সবগুলো নোটিশ চলে এসছে। ওদের স্কুলের একটাই প্রবলেম, মানে ওই পৌঁছে দিচ্ছি ওইটুকুই, মানে কি করে না করে ভেতরে কোনো ভিডিও আমাদেরকে পাঠায় না, খুব পাঠালেও সেটা খুবই কনফিডেন্সিয়াল, মানে আমি আর সেটা শেয়ার করতে পারি না, আমার নিজেরও খুব খারাপ লাগে, সবসময় দেখতে পারি না, দেখতে দেয়ও না। ওই একমাত্র যখন অ্যানুয়াল প্রোগ্রামটা হয় তখনই ওই গেছিলাম। তো যাই হোক, দেখা যাক আজকে এই ঘাড়ের ব্যথা নিয়ে কতটা কী কাজ করতে পারি। ভাল লাগছে না, কিচ্ছু ভাল লাগছে না, এরকম এই ব্যথা হলে না আমার একদম ভালো লাগে না, খুব মানে আনইজি ফিল হচ্ছে। তো যাই হোক, এখন সৌরভ আসুক, তারপরে চা করবো, তারপরে দেখাই যাক। আজকে আর বাজার করার কিছু নেই, গতকালকে সব করে রেখেছি। আর সৌরভকে বললাম তুমি আজকে চিকেনটা এনে দিও, আজকে আমি আর যেতে পারছি না, গরমের থেকেও বড় কথা প্রচণ্ড ব্যথা করছে, প্রচণ্ড। তো চলো আর বেশি কথা বলবো না, এখন এগুলো ঝটপট করে গুছিয়ে নিই, প্রচুর জামা কাপড় আছে গুছিয়ে নিই, দিয়ে তারপরে সৌরভ আসুক, চা খেয়ে একটু দেখি রেস্ট নেবো। তো চলো আজকে দিনটা দেখতে থাকো কী কী করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আজকে ব্লিঙ্কিট থেকে কী কী অর্ডার দিয়েছি দেখো, অনেক দিন পরে একটা জিনিস পেয়েছি, সেটা হচ্ছে এখানে তিনটে জিনিস অর্ডার দিয়েছিলাম। একটা সর্ষের তেল অর্ডার দিয়েছিলাম, আর বহু দিন পরে আমি গোল্ড টাচের ঘি পেয়েছি। ওটার 1 লিটারও ছিল, কিন্তু 1 লিটার নিইনি, 200 গ্রামের যেটা হয়, কারণ আগে এটা আমি স্পেন্সার থেকেই নিতাম। গোটা লকডাউনে আমরা স্পেন্সার থেকে শুধু গোল্ড টাচের ঘি আনতাম, কিন্তু মাঝখানে ব্লিঙ্কিট থেকেও পেয়েছিলাম, কিন্তু তারপরে ব্লিঙ্কিটের অনেক দিন এটা আনঅ্যাভেলেবেল ছিল। তো ফাইনালি আমি নোটিফিকেশান অন করে রেখে দিয়েছিলাম। আর এই ঘিটা খেতে এত সুন্দর না কি বলবো, একদম জমে না, ভীষণ সুন্দর। তোমরা যদি কেউ না ট্রাই করে থাকো একবার ট্রাই করে দেখো, জাস্ট একদম ভালো লাগবে। তো বাজে এখন 10:45, ডলু স্কুল থেকে চলে এসেছে, আর ও তো আজকে কিছু ব্রেকফাস্ট করবে না, কারণ ও তো সকালবেলা দেখলে ম্যাগি নিয়ে গেল। আর আমি চা খাওয়ার পরে একটু ওষুধ খেয়ে, একটা পেন কিলার খেয়ে একটু শুয়েছিলাম, কিন্তু ব্যথা তো কমলোই না, কিন্তু কি করা যাবে, এখন ব্রেকফাস্টের পালা। তো এখন ব্রেকফাস্ট হচ্ছে, গতকাল রাতে আলুর দম হয়েছিল, যেটা হয়তো তোমরা ভিডিও মায়ের আর সৌরভের অলরেডি দেখেছো।
মা সৌরভ লুচি আলুর দম খেয়ে ভিডিও করেছিল, সেই আলুর দমই রয়ে গেছে। আর আলুর দমটা এত সুন্দর হয়েছিল না, এটা কিন্তু ভেজ না নন ভেজ, মানে পেঁয়াজ রসুন দিয়ে করা হয়েছে, ভীষণ সুন্দর হয়েছিল। তো একটুখানি ময়দাও ছিল, তো মাকে বললাম যে কি করবে, একটুখানি পরোটা করে নাও, কারণ রোজ আজকে আমি আর ব্রেড করতেও পারছি না, আর মুড়িটা খেতে ঠিক ভালো লাগে না। তো ওই জন্য মাকে বললাম একটু পরোটা করে নাও, কারণ আমাকে এখন একটু বেরোতে হবে সৌরভেরকে সঙ্গে নিয়ে, ঠিক আছে। যাবো একটু ব্যাংকে, একটু কাজ আছে, তারপরে একটু বাগুইআটি যাবো, সেখানেও একটু কাজ আছে। তো চলো এখন ব্রেকফাস্টটা করে নিই, দিয়ে তারপরে বেরোবো। তো বাজে এখন 11:45, কখন এসেছি ব্যাংকে, এখন চুপচাপ বসে আছি, কারণ এখন দেরি হবে একটু, বেশ কিছুক্ষণ টাইম লাগবে, সৌরভও দাঁড়িয়ে আছে। তো ফাইনালি ব্যাংকের কাজ কমপ্লিট করে আমি আর সৌরভ এখন যাচ্ছি হচ্ছে বাগুইআটিতে, টুকটাক জিনিস কিনবো, মানে একটা সানস্ক্রিন, একটু শ্যাম্পু, তারপরে আর কি কি কিনছি চলো সেগুলো তোমাদের কেনাকাটি করে বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
তো এই দেখো আমাদের স্নান কমপ্লিট হয়ে গেছে, ডলুরও স্নান কমপ্লিট হয়ে গেছে, আমারও হয়ে গেছে।
মুখটা ফর্সা হয়ে গেছে।
তো ডলুকে এবার খাইয়ে দেবো, তারপরে এখন ব্যথাটা একটু কম।
এই দেখো।
এই দেখো আজকে সকালবেলায় মিশুকা চলে এসছে আবার। তো এখন লাঞ্চ করব, আর আজকে আমাদের লাঞ্চে খুব একটা স্পেশাল মেনু আছে আমার আর মায়ের। ডলু আর সৌরভ ভাত খাবে, ঠিক আছে, তো আমরাও ভাতই খাবো, কিন্তু সেটা একটু অন্য। আর এখন ব্যথাটা মোটামুটি একটু কম আছে, পরপর দুটো পেন কিলার খেয়েছি, নাহলে পারছিলাম না, প্রচণ্ড ব্যথা করছিল। ব্রেকফাস্টের পর খেলাম, দিয়ে তারপরে বেরোলাম, ব্যাংকে গেলাম, আর যা ঠাঠা রোদ, ওরে বাপরে। আর একটা জিনিস কিনে এনেছি, তোমাদেরকে দেখাবো তারা। আর আজকে রাতে একটা রেসিপি বানাবো, তো তার জন্য সব সরঞ্জাম সব কিনে এনে রেডি রাখলাম, ঠিক আছে। তো এখন লাঞ্চে কি খাবো তোমাদেরকে দেখাচ্ছি, চলো দাঁড়াও। তখন বেরিয়েছিলাম তো কয়েকটা জিনিস কিনেছি, এই যেমন ধরে নাও সানস্ক্রিন কিনলাম, তারপরে একটা টোনার কিনলাম, তারপরে ফেস ওয়াশ কিনলাম, ডলুর একটা শ্যাম্পু কিনলাম, একটা পারফিউম কিনলাম, একটা পারফিউম কিনেছি, দেখেছো? দাঁড়া দাঁড়া না, এই দেখো এটা হচ্ছে বেলাভিটার পারফিউম। কেউ ইউজ করে থাকলে আমাকে কমেন্ট করে জানিও। আমি বেলাভিটার প্রত্যেকটা ফ্লেভার ইউজ করেছি, এটা নিজের পয়সায় কিনেছি। এটার দাম আছে হচ্ছে 599, আর এটা নিল হচ্ছে 490। এই হোয়াইট আউলের নাই গন্ধটা এত সুন্দর না, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তো যাই হোক, তো চলো এই টুকটাক কেনাকাটি করলাম, তা ব্যাস আর কিছু না। তারপরে পারফিউমটা ডলু এটা ওপেন কর,
মা
এই তো প্যাকেজিংগুলো এদের এত সুন্দর, আর স্মেলটা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, ভীষণ সুন্দর।
দেখি,
কেউ যদি ট্রাই না করে থাকো ট্রাই করে দেখো, ভীষণ সুন্দর, প্রত্যেকটা ফ্লেভার ভীষণ।
খুব সুন্দর।
পার্পেলটাও ভালো, গ্রিনটাও ভালো, কিন্তু সব থেকে আমার এইটা বেশি ভালো লাগে, ভীষণ সুন্দর।
তো এখন হচ্ছে লাঞ্চের পালা। তো আজকে মা আর আমি লাঞ্চে কি খাবো দেখো, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল। আর কি কি করা হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
তোমরা এই গোবিন্দভোগ চালের সাথে কেউ মটর ডাল সিদ্ধ খেয়েছো? এই দেখো ভাতটা ফুটছে তো, এবার আমি মটর ডালটা কাল রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে মিক্সিতে বেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে আর অল্প একটু নুন দিলাম। দিয়ে দেখো এই ডালটা ভাতটা ফুটছে, এই ফুটন্ত এতে ভাতটা ডালটা এইভাবে ডাব ডাব করে দেবে। একদিন খেয়ে দেখো, ঘি দিয়ে দারুণ খেতে লাগে। আর এটা একমাত্র গোবিন্দভোগ চালের সাথে খেতে ভালো লাগে। এই ভাপে সিদ্ধ হয়ে যায় ভাতের সাথে, খেতে যে কী ভালো লাগে। যারা খাওনি একবার খেয়ে দেখো, তখন আমাকে বলবে যে না সত্যি কাকিমা খুব ভালো। এই ভাপেই সেদ্ধ হয়ে যাবে। ডালটাকে ভালো করে ভিজিয়ে, আর ডালের সাথে কোনো জল দেবে না, জল দিলেই কিন্তু পাতলা হয়ে যাবে। এবার আর নাড়বো না, একদম ওর মধ্যে ভাপে ভাপে হয়ে যাবে, তখন আমি একটু পরে নেড়ে দেবো। এই দেখো এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দিলাম আমি। আর ভাঙবেও না, কিছুই করবে না। এক পিঠ পুরো সিদ্ধ হয়ে গেছে। ভাতটা হতে একটু দেরি আছে, এবার সিদ্ধ হয়ে যাবে।
তো ডলুর আর সৌরভের তো অনেকক্ষণ আগেই খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেহেতু মা আর আমি ইটিং শো চ্যানেলের জন্য ভিডিও করব, তো আজকে আমরা কি কি খাবো দেখো। ফেনা ভাত তো তোমরা দেখলে অলরেডি, ওর মধ্যে ডাল দেওয়া আছে, আর এখানে আছে বয়েলড এগ, আর আছে বেগুন ভাজা, আর শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে আলু সেদ্ধ মাখা হয়েছে।
এই দেখো মায়ের আর আমার লাঞ্চের মেনু চলে এসছে, ফেনা ভাত গরম গরম, আর এখানে সবজিতে আছে হচ্ছে পটল, তারপরে কুমড়ো, পেঁপে, ডালটা তো তোমরা দেখতেই পেলে। তো এইটা গরম গরম খেতে যা লাগে না, ও পুরো ধোয়া উঠছে, দেখতেই পাচ্ছ। তো আজকে মা আর আমি ইটিং শো করব। সৌরভ, ডলু সবার খাওয়া কমপ্লিট। আহা হা, এই গরম গরম এরকম ফেনা ভাত। আর সকালে তো গোলটাচ ঘিটা এনেছিলাম, তোমরা দেখেইছো। আর আলু সেদ্ধটা তো আলাদা হয়েছে, এর মধ্যে দেওয়া হয়নি। আহা, এই ভাত যে খেতে কি ভালো লাগে। কিন্তু এই ভাত একটা জিনিস দেখবে, এই গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে আর এই ভাত কিছুতেই ভালো লাগে না। পেঁপেটা কোথায় মা?
সব আছে এখানে, সব কিছু করে দেয়। ভালো।
তো তোমাদের এরকম গরম গরম ফেনা ভাত খেতে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানিও। আর কি দিয়ে তোমরা খেতে সব থেকে বেশি পছন্দ করো? আমার সত্যি কথা বলতে এইরকম গরম গরম ভাত হলে একটু ঘি, আর এই ভাতে যেহেতু নুনটা একটু বেশি লাগে, যদিও ভাতের মধ্যে কিন্তু নুন দিয়েই করা হয়েছে, কিন্তু তাও একটু নুনটা মনে হয় বেশি লাগে। আর কলা পাতায় খেতে তো এই ভাত যা লাগে, আহা! আর কাঁচা লঙ্কা, কিন্তু আজকে শুকনো লঙ্কা ভাজা ভাজা হয়েছে, যেহেতু ইটিং শো করবো তো সেই জন্য ডিম সিদ্ধ, বেগুন ভাজা, আলু সেদ্ধ এত কিছু করা হয়েছে। কিন্তু বিশ্বাস করো এত কিচ্ছু লাগে না এই ভাতের জন্য। এ শুদ্ধ এর মধ্যে একটু আলু দিয়ে দিলে আর একটু ঘি আর কাঁচা লঙ্কা, তাই একদম যেন অমৃত। তোমাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু। আর মায়ের আর আমার এই খাওয়ার ভিডিওটা নিশ্চয়ই তোমরা পৌলমী ইটিং শো চ্যানেলে অলরেডি দেখে নিয়েছো। কেমন লেগেছে তোমাদের আমায় কিন্তু সেটাও কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা, বাই বাই। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.